খেলা ভোলা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তুই কি ভাবিস দিন খেলতে আমার মন কখনো তা সত্যি নামা আমার কথা শোন সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে চিল্মি নিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্ত কেটে গেল সারা বেলাই রেলিং ধরে রেলনি বসে বারান্দাটার কোণে খেলা ভোলার দিন না আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন বড় বাজে শীতের বেলায় দুই পহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই পেপান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকতো যদি মেঘে ওরা পক্ষী রাজের বাচ্চা ঘোরা তখনই যে যেতেন তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গ মিরে পথ শুধিয়ে নিতে মামি গাছের তলায় বসে এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানালাতে মনে হয় তোর মুখে যে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পারে সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে